উচ্চমাধ্যমিকে নবম স্থান অধিকারী উজান চক্রবর্তী। মেধা তালিকায় কলকাতার মধ্যে তৃতীয় এবং রাজ্যের মধ্যে নবম স্থান অধিকার করেছেন পাঠভবন স্কুলের ছাত্র উজান চক্রবর্তী। প্রাপ্ত নম্বর 488, বিষয় আর্টস। পড়াশোনার পাশাপাশি সঙ্গীত নিয়েও চর্চা করেন উজান। তিনি বলেন, এই গান ছাড়া নিজের জীবন ভাবতেই পারেন না তিনি। তাই পরবর্তীতে সাহিত্য নিয়ে শিক্ষকতার পাশাপাশি গান নিয়েও তিনি এগিয়ে যেতে চান। উজানের ইচ্ছেকে সমর্থন করেন তার বাবা মাও। ছেলের এই ফলাফলে বাড়ির সকলেই খুশি। উজানের দাদু গতকালই হসপিটাল থেকে ছাড়া পেয়ে বাড়ি এসেছেন। নাতির এই খবর শুনে তিনি যেন শরীরে বল খুঁজে পাচ্ছেন।
আপনি কি জানেন, একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।